দীর্ঘদিন ধরে জাতীয় দলের বাইরে রয়েছেন Tamim Iqbal. গেল বছরের সেপ্টেম্বরে সবশেষ জাতীয় দলের হয়ে খেলেছিলেন তিনি। এরপর থেকে লাল সবুজের জার্সিতে দেখা যায়নি এই তারকা ক্রিকেটারকে। তবে Tamim Iqbal আছেন জাতীয় দলে ফেরার অপেক্ষায়, কাজ করছেন নিজেকে ফিরে পাওয়ার মিশনে। এরই মাঝে গুঞ্জন উঠেছে আসন্ন ভারতের বিপক্ষে সিরিজে ধারাভাষ্যকার হিসেবে দেখা যেতে পারে Tamim ইকবালকে। দেশের একটি অনলাইন গণমাধ্যমের তথ্য মতে ইতিমধ্যে সম্প্রচারকারী প্রতিষ্ঠান স্টারের সাথে কথাবার্তা চলছে Tamim এর। যদিও এখনো চূড়ান্ত না হলেও সেই পথেই এগিয়ে যাচ্ছে সবকিছু। ভারতের মাটিতে Shakib al হাসানরা যখন ব্যাটে বলে লড়াই করবেন, Tamim কে তখন দলের হয়ে ম্যাচ বিশ্লেষণে দেখা যেতে পারে। এমনটি হলে যা বাড়তি পাওয়া হয়ে থাকবে ক্রিকেট ভক্তদের কাছে। অবশ্য কমেন্ট্রি বক্সে মাইক্রোফোনের পেছনে Tamim যে স্বাচ্ছন্দ্য বোধ করেন তার নমুনা পাওয়া গিয়েছে আগেই। Tamim নিজেও বলেছিলেন, ব্যাট বলের ক্রিকেট ছাড়ার পর ধারাভাষ্যকার হিসেবে কাজ করতে চান তিনি। Tamim বলেছিলেন, আমার মনে হয় না আমি কোচিং লাইনে আসব, তবে কমেন্ট্রি আমাকে একটু টানে। আসলে এই বিশ্বকাপে প্রস্তাব এসেছিল আমার কাছে, দুর্ভাগ্যবশত করা হয়নি। খুব সম্ভবত 2024 টি-20 বিশ্বকাপে আমাকে দেখা যেতে পারে। অবশ্য সেটা আর হয়ে ওঠেনি। তবে জানুয়ারিতে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজে প্রথম দিন ধারাভাষ্য কক্ষে ছিলেন Tamim. এবার ভারত সিরিজ দিয়ে পুরোপুরি সেই পথে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন Tamim Iqbal. সেক্ষেত্রে তা হবে ক্রিকেট ভক্তদের জন্য বাড়তি এক পাওয়া। উল্লেখ্য, 19 তারিখ থেকে ভারতের মাটিতে শুরু হবে বাংলাদেশ ও ভারতের দুটি টেস্ট ও 3টি টি-20 সিরিজ। কানপুরে 27 সেপ্টেম্বর থেকে দুই দলের খেলার কথা দ্বিতীয় ও শেষ টেস্ট। দুটি টেস্ট শুরু হবে বাংলাদেশ সময় সকাল 10টায়, এরপরে টি-20 সিরিজ। 6 অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি-20-র পর দ্বিতীয় ও তৃতীয় টি-20 হবে 9 ও 12 অক্টোবর। এই সিরিজের সবগুলো ম্যাচই হবে দিবারাত্রি। তবে Tamim কে নিয়ে বিসিবির ভাষ্য, Tamim যদি জাতীয় দলে খেলে ও আসতে পারে, কোনো বাধা নেই। এটা শুধু Tamim এর ব্যক্তিগত ব্যাপার।